হ্যালো ভিউয়ার্স, তো দেখো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে আমাদের যে চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে যে প্রাথমিক টেট পরীক্ষাটি হয়েছিল, সেই প্রাথমিক টেট পরীক্ষাতে কিছু প্রশ্ন, বিশেষ করে সিডিপির কিছু প্রশ্ন খুবই ডাউট রয়েছে এবং সেই ডাউট প্রশ্নগুলোকে নিয়ে কিন্তু আমাকে সবাই বিভিন্নভাবে মেসেজ করেছে এবং আমাকে বারবার রিকোয়েস্ট করেছে যে যেহেতু আমাদের অ্যান্সার কি প্রকাশ করতে দেরি হচ্ছে, এখনও প্রকাশিত করতে পারেনি বোর্ড, তো সেক্ষেত্রে তাদের আমার কাছে বারবার রিকোয়েস্ট করেছে যে আমাদের অবশ্যই সেই ডাউট প্রশ্নগুলোকে একটু ক্লিয়ার করে একটু অ্যানালাইজ করে দিন, যাতে করে আমাদের এই বিষয় সম্পর্কে একটা সম্পূর্ণ ধারণা হয়ে যায় এবং আমরা আমাদের সঠিক যে উত্তর সেটা সম্পর্কে আমরা বুঝতে পারি এবং আমরা একটা মানে সঠিকভাবে আমরা বিষয়টি জেনে আমরা আমাদের কোনটা সঠিক কোনটা ভুল সেটা সম্পর্কে আমরা একটু নিশ্চিত হতে পারি। এই নিয়ে কিন্তু আমার কাছে বহুজন রিকোয়েস্ট করেছো। তো চলো আজকে আমি তোমাদের আমাদের সিডিপির যে মোস্ট কিছু প্রশ্ন, যেগুলো সত্যি খুবই ডাউট প্রশ্ন, কারণ অপশানগুলো নিয়ে বা প্রশ্ন যে জিজ্ঞেস করেছে সেই সম্পর্কে নিয়ে এবং প্রশ্ন সম্পর্কে নিয়ে সবার মধ্যে একটু কনফিউশন আছে। তো আমি তোমাদের সেই অ্যানালাইজ করে দেবো, ঠিক আছে? যে ডাউটগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো এবং আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সঠিক তথ্য দিয়ে কিন্তু অ্যানালাইজ করে দেবো এবং আমি তোমাদের সেই বিষয়গুলো সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেবো এবং তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো আর দেরি না করে আমি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বলে দিই। তো দেখো আমাদের প্রথম যে প্রশ্নটা নিয়ে আমি তোমাদের একটু বলে দিই, কারণ এই প্রশ্নগুলো কিন্তু তোমরা পরীক্ষা হওয়ার পরে কিন্তু এতদিন ধরে তোমরা কিন্তু বিভিন্ন ভিডিওর মাধ্যমে বা বিভিন্ন জন কিন্তু বিভিন্নভাবে অ্যানালাইজ করে বলেছে যে এটা হতে পারে, ওইটা হতে পারে। তোমাদের মধ্যে একটা কনফিউশন সবার মধ্যে আছে যে অ্যাকচুয়াল কোনটা সঠিক উত্তর, কারণ একজন একটা বলছে, অপরজন আরেকটা বলছে, এখন করে কিন্তু তোমাদের মধ্যে একটা খুবই কনফিউশন। তো দেখো প্রথম যে প্রশ্নটা, এই প্রশ্নটা নিয়ে কিন্তু অনেক কনফিউশন আছে, সেটা আমি বলে দিই। আগে প্রশ্নটা একবার পড়ে নিই, তারপরে আমি তোমাদের উত্তরটা সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস অ্যানালাইজ করে দিচ্ছি। প্রথম প্রশ্নটা হচ্ছে, ক্লাসের নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীরা কাজ শেষ না করতে পারায় বিরতির কিছু সময় কেটে কাজের সময় বাড়ানো হলো, এটি যার উদাহরণ। দেখো এই প্রশ্নটা এই প্রশ্নটা যত রকম ইউটিউব ভিডিও তোমরা দেখেছো, ম্যাক্সিমাম জন কিন্তু শুধুমাত্র লজিক দিয়েই কিন্তু উত্তরটা বলে দিচ্ছে যে এটা উত্তর হবে, কিন্তু এই প্রশ্নটা কিন্তু কোনো লজিক্যাল প্রশ্ন নয়, এটা একটা থিওরির প্রশ্ন। এবং এই প্রশ্নটা কিন্তু আমাদের যে শিক্ষণের যে তথ্যগুলো রয়েছে বা থিওরি রয়েছে তার মধ্যে স্কিনারের থিওরি থেকে কিন্তু এই প্রশ্নটা এসছে এবং স্কিনার এই সম্পর্কে কী বলেছে আমাদের একটু প্রথমে জানা উচিত, তারপরে কিন্তু আমরা সঠিক উত্তরে ধরতে পারবো। এমন করে শুধুমাত্র আমার পেডাগোজিক্যালি কিছু ভেবে নিয়ে উত্তর, এটা কিন্তু কখনো সম্ভব নয় এই প্রশ্নটার। তো দেখো এই যে প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি কিন্তু আমি তোমাদের বলে দিই, যেহেতু স্কিনার থিওরি থেকে এসছে, তো স্কিনারের থিওরিতে স্কিনার কিন্তু আমাদের দুটো জিনিস সম্পর্কে তিনি বলেছেন, একটা হচ্ছে রিনফোর্সমেন্ট এবং একটা হচ্ছে পানিশমেন্ট, ঠিক আছে? এইবার স্কিনার আরও বলেছে যে পানিশমেন্ট দুই প্রকার এবং রিনফোর্সমেন্ট ঠিক এমনইভাবে দুই প্রকার, এবং রিনফোর্সমেন্ট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পজিটিভ একটা নেগেটিভ রিনফোর্সমেন্ট, এবং পানিশমেন্ট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পজিটিভ এবং আরেকটা হচ্ছে নেগেটিভ পানিশমেন্ট। এখন স্কিনার বলেছে যে এই যে পানিশমেন্ট রয়েছে সেটা নেগেটিভ হোক বা পজিটিভ হোক, দুটো ক্ষেত্রে কিন্তু কোনো আচরণ বা কোনো বিহেভিয়ার বা কোনো কাজ কমানোর জন্য কিন্তু এই পানিশমেন্টটি দেওয়া হয় এবং সেটা কিন্তু পজিটিভ বা নেগেটিভ সব ক্ষেত্রেই কিন্তু কী করে আচরণটাকে কমিয়ে দেয়, ঠিক আছে। এবং রিইনফোর্সমেন্ট, যেটাকে আমরা প্রবলক বলছি, সেই রিইনফোর্সমেন্ট কিন্তু সবসময় আচরণ সেটা নেগেটিভ হোক বা পজিটিভ হোক আচরণ কিন্তু বৃদ্ধি ঘটায়, অর্থাৎ কোনো প্রতিক্রিয়া বা কোনো একটি আচরণ বা কোনো একটি কাজ সেটাকে আরও বৃদ্ধি ঘটায়, সেটা নেগেটিভ হতে পারে পজিটিভ হতে পারে, দুটো ক্ষেত্রে কিন্তু সেটা বাড়ায়, কখনো কিন্তু কমায় না। অর্থাৎ তিনি বলেছেন যে পানিশমেন্ট সেটা পজিটিভ বা নেগেটিভ হোক, পানিশমেন্ট সবসময় কোনো কিছু কমায় এবং রিইনফোর্সমেন্ট সেটা কিন্তু পজিটিভ হোক বা নেগেটিভ হোক সবসময় কিন্তু বৃদ্ধি ঘটায়। এইবার তোমরা দেখো প্রশ্নে কি জিজ্ঞেস করেছে। প্রশ্নে বলেছে যে মেন যে ব্যাপার প্রশ্নের মধ্যে সেটা হচ্ছে যে শিক্ষার্থীরা নির্দিষ্ট সময়ের মধ্যে একটা কাজ শেষ করতে পারেনি, সেই জন্য কী হচ্ছে যে বিরতির কিছু সময় কেটে নিয়ে তাদেরকে সময় দেওয়া হচ্ছে ওই কাজটি সম্পূর্ণ করার জন্য। অর্থাৎ কি তারা সম্পূর্ণ করতে পারেনি সেই জন্য তাদের সময়টা আরও দেওয়া হচ্ছে, কিন্তু সেটাকে একটু সময় কেটে নিয়ে, অর্থাৎ একটা জিনিসকে কেটে নিয়ে যদি আরেকটা জিনিসকে বৃদ্ধি ঘটানো হয় তার মানেটা কি? তার মানেটা কিন্তু এখানে বৃদ্ধি ঘটানো হচ্ছে, কিন্তু সেটাকে একটা কিছু কেটে নিয়ে, অবশ্যই কেটে নেওয়াটা হচ্ছে এখানে নেগেটিভলি নেওয়া হয়েছে, কিন্তু এই নেগেটিভটা নেওয়ার পরে কী হচ্ছে, নেগেটিভটা নেওয়ার পরেও কিন্তু কোনো আচরণকে আমরা বৃদ্ধি ঘটাচ্ছি এবং সেই আচরণটা কি আমরা তাদেরকে সময় দিচ্ছি যাতে করে তাদের তাদের কাজটি সম্পূর্ণ করতে পারে। অর্থাৎ এখানে ক্লিয়ারলি একদম বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু যেহেতু তারা কাজটি সম্পূর্ণ করতে পারেনি সময়ের মধ্যে, তাই তাদেরকে আরও সময় দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু কখনোই পানিশমেন্ট নাই, কারণ পানিশমেন্ট কোনো কিছু কমানো, এখানে কিন্তু কী করছে বাড়াচ্ছে, এবং সেই বাড়ানোটা কি, সে বাড়ানোটা হচ্ছে এটা নেগেটিভভাবে, একটা নেতিবাচকভাবে। এবং তিনি স্কিনার বলেছেন যে নেগেটিভ রিইনফোর্সমেন্ট হচ্ছে এমন একটা প্রবলক যেখানে কোনো একটা কিছু কেড়ে নিয়ে তাদের আচরণকে আরও বৃদ্ধি করা হয়, অর্থাৎ something takes away and which increase your behaviour, that is call negative reinforcement. তো দেখো এখানে একটা কিছু কেড়ে নেওয়া হচ্ছে, সে কেড়ে কেড়ে নেওয়া জিনিসটা কি, সেটা হচ্ছে বিরতির কিছু সময়, কিন্তু সেই সময়টা বেড়ে নিয়ে কী করছে, সেই সময়টা কেটে নিয়ে কিন্তু আমাদের আচরণটাকে আরও বাড়ানো হচ্ছে, অর্থাৎ আমাদের আরও সময় দেওয়া হচ্ছে যাতে শিক্ষার্থীরা কাজটি সম্পূর্ণ করতে পারে। তো এটা একদম হান্ড্রেড পারসেন্ট কিন্তু এটা একদম অপশন ডি, আমাদের যে নেগেটিভ রিইনফোর্সমেন্ট হয়েছে এটা কিন্তু একদম সঠিক উত্তর। তোমরা অবশ্যই হয়তো বুঝতে পেরেছো এবার। কিন্তু এতদিন তোমরা বিভিন্ন ভিডিও দেখেছো, হ্যাঁ দেখেছো, সবাই কিন্তু বিভিন্ন রকম বিভিন্নভাবে নিজের মতো বুদ্ধি করে বলে দিচ্ছে, অ্যানালাইজ করে দিচ্ছে, কিন্তু এটা কিন্তু সেভাবে নয়, এটা কিন্তু স্কিনারের থিওরির একটা প্রশ্ন। থিওরির প্রশ্ন সবসময় আমাদের থিওরিস্ট স্কিনার নিজে কী বলেছে আমাদের সেই দিক সেইটা দিয়ে আমাদের কিন্তু উত্তরটা চুজ করতে হবে। তো এখানে অবশ্যই নেগেটিভ রিইনফোর্সমেন্ট একদম সঠিক উত্তর, ঠিক আছে। এবার আসো, এবার আমরা দুই নম্বর প্রশ্নটা নিয়ে আলোচনা করি। দেখো দুই নম্বর বা সেকেন্ড যে ডাউট প্রশ্ন যেটা আমাদের মধ্যে কনফিউশন আছে সেটা হচ্ছে, দেখো আমি পড়ছি প্রশ্নটা একবার, যে নিচের কোনটি মানব জীবনের একটা সময় পর্যন্ত একই থাকে বলে মনে করা হয়। এই প্রশ্নটার নাইনটি পার্সেন্ট মানে যারা এই প্রশ্নটার উত্তর বিভিন্ন ইউটিউব ভিডিওতে মাধ্যমে বলেছে নাইনটি পার্সেন্ট কিন্তু এই উত্তরটা বলা হয়েছে কি বুদ্ধাঙ্ক বা ইন্টেলিজেন্ট কোশ্চেন।
কিন্তু আমাদের মধ্যে এখনও ডাউট আছে যে যেহেতু একটা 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 সময় পর্যন্ত একই থাকে বলে বলেছে, তো সেক্ষেত্রে কী করে বুদ্ধাঙ্ক হয়, দৈহিক উচ্চতা তো হতে পারে, এই বিষয়টা নিয়ে কিন্তু সবার মধ্যে কনফিউশন আছে। তো দেখো, আমি তোমাদের সম্পূর্ণ অ্যানালাইজ করে দিই, তারপর আমি তোমরা ঠিক বুঝতে পারবে। কিন্তু তারপরেও কিন্তু এই প্রশ্নটা এমনভাবে করা হয়েছে যে এই প্রশ্নটা অ্যাকচুয়ালি যিনি প্রশ্ন করেছেন সেই তিনি প্রশ্নটা করার সময় এই প্রশ্ন এই প্রশ্নটুকু জিজ্ঞেস করার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ কথাটি তিনি প্রকাশ করেনি। এর ফলে আমাদের মধ্যে কনফিউশন তৈরি হয়ে গেছে যে কোনটা সঠিক উত্তর হবে। ঠিক আছে, তো প্রথমে বলে দিই, এখানে বলা হয়েছে বাংলাটা বাংলা তোমার পড়ো না, ইংরেজিটা পড়তে হবে। ইংরেজি না পড়লে কিন্তু এই প্রশ্নটা সঠিকভাবে বোঝা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো দেখো, বলা হয়েছে যে অ্যাজিউম টু রিমেন সেম, একই থাকে বলে মনে করা হয় up to a certain period of human life. ঠিক আছে, অর্থাৎ মানব জীবনের একটা নির্দিষ্ট সার্টেন নির্দিষ্ট পিরিয়ড, একটা সময়। এখন তোমরা বলো, মানুষের জীবনে যে বিভিন্ন পিরিয়ড রয়েছে, তোমরা তো জানো, সকলে জানো যে মানুষের জীবনে বিভিন্ন পিরিয়ড রয়েছে। যেমন প্রথমে ইনফ্যান্সি রয়েছে, তারপরে আর্লি চাইল্ডহুড, তারপরে লেটার চাইল্ডহুড, তারপরে অ্যাডোলেসেন্স, তারপরে অ্যাডাল্টহুড, তারপরে মিডল এজ, তারপরে ওল্ড এজ। এই এতগুলো মানুষের জীবনের পিরিয়ড বা আমাদের ফেজগুলো রয়েছে মানুষ মানুষের জীবনের। এখন প্রশ্নে জিজ্ঞেস করেছে যে একটা সার্টেন পিরিয়ড, একটা সার্টেন পিরিয়ড। এখন আমরা সকলে জানি যে মানুষের জীবনের মধ্যে অ্যাডোলেসেন্সের পরে, মানুষের অ্যাডোলেসেন্সের পর থেকে শুরু করে বা অ্যাডাল্টহুডের শুরু থেকে শুরু করে একদম ওল্ড এজ পর্যন্ত আমাদের আমাদের যে বডি হাইট বা দেহের যে উচ্চতা, সেটা কিন্তু একদমই বৃদ্ধি হবে না এবং হয় না, এটা একদম হান্ড্রেড পারসেন্ট। ঠিক আছে, তারপরেও দেখো, যেহেতু এই প্রশ্নটা সবাই উত্তর বলছে ইন্টেলিজেন্ট কোশ্চেন, এখন কোন যুক্তিতে বলছে আমি জানি না। এবার দেখো, ইন্টেলিজেন্ট কোশ্চেন সম্পর্কে আমি তোমাদের বলে দিই। দেখো, ইন্টেলিজেন্ট কোশ্চেন যেটাকে আমরা মেন্টাল এজ এবং ক্রোনোলজিক্যাল এজের মাধ্যমে আমরা এটাকে বার করে থাকি। তো এবং এই ইন্টেলিজেন্ট কোশ্চেন বা বুদ্ধাঙ্ক কিন্তু মানুষের সারা জীবন, মানুষের জীবনে কিন্তু এটা সবসময় এক থাকে, এই বলে কিন্তু বিভিন্ন যে সাইকোলজিস্ট তারা কিন্তু বলেছে যে আইকিউ বা ইন্টেলিজেন্ট কোশ্চেন বা বুদ্ধাঙ্ক এইটা কিন্তু মানুষের সারা জীবন ধরে কিন্তু, অর্থাৎ থ্রু আউট লাইফ, কোনো সার্টেন পিরিয়ড নয়, একদম থ্রু আউট সারা জীবন ধরে খুব সামথিং খুব সামথিং একটি ত্রুটি সংকট হতে পারে, খুব সামথিং কিছু বাড়া কমা হতে পারে, কিন্তু সেটাকে তিনারা বলেছে যে এটাকে কোনো বিষয় না ধরে এটা কিন্তু একদম বেশিরভাগ বা ম্যাক্সিমাম যে সাইকোলজিস্ট তারা কিন্তু কিন্তু মেনে নিয়েছে যে আইকিউ একদম মানুষের সারা জীবন কিন্তু কনস্ট্যান্ট, অর্থাৎ সারা জীবন কিন্তু একই থাকে, সারা জীবন কিন্তু একই থাকে, কোনো রকম কোনো চেঞ্জ হয় না, এটা বলে কিন্তু বিভিন্ন সাইকোলজিস্ট তারা কিন্তু মেনে নিয়েছে। ঠিক আছে, অর্থাৎ ইন্টেলিজেন্ট কোশেন্ট কিন্তু মানুষের সারা জীবন ধরে এক থাকে। এবং এটা বলা হয়েছে যে মানুষের মধ্যে যে ইন্টেলিজেন্স, অর্থাৎ মানুষের মধ্যে ইন্টেলিজেন্স অ্যাবিলিটি, মানুষের মধ্যে অ্যাবিলিটিটা বাড়া মানে বাড়তে বাড়তে পারে, কিন্তু মানুষের মধ্যে এই যে ইন্টেলিজেন্ট কোশেন্ট, বিজ্ঞানীরা এটা বলেছে যে মানুষের যে একজন দশ বছরের বা দশ বছর বয়সের সময় যে বুদ্ধাঙ্কটা আমরা মাপন করতে পারবো, মানুষের পরবর্তী বয়সেও কিন্তু সেম ইন্টেলিজেন্ট কোশেন্টটাই আসবে। তো সেক্ষেত্রে ইন্টেলিজেন্ট কোশেন্টের কোনো রকম কোনো পরিবর্তন হয় না। ইন্টেলিজেন্ট কোশেন্ট একদম মানুষের সারা জীবন, অর্থাৎ থ্রু আউট লাইফ মানুষের মানুষের জীবনে ইন্টেলিজেন্ট কোশেন্ট বা বুদ্ধাঙ্ক সেম থাকে। কিন্তু আমাদের প্রশ্নকে কি এটাই কিন্তু জিজ্ঞেস করেছে?
প্রশ্ন তো এর উত্তর বলিনি, প্রশ্ন জিজ্ঞেস করেছে যে একটা সার্টেন পিরিয়ড, অর্থাৎ একটা নির্দিষ্ট পিরিয়ড, মানুষের জীবনের একটা নির্দিষ্ট পিরিয়ডে এক থাকে। এখন ইন্টেলিজেন্ট কোশ্চেন তাহলে তো এই যুক্তিতে কখনো সম্ভব নয়, এই যুক্তিতে কিন্তু কখনোই এই প্রশ্নটার উত্তর সঠিক নয়। এটা সঠিক উত্তর কিন্তু প্রশ্নের মাফিক বলছি আমি, প্রশ্ন যেটা জিজ্ঞেস করেছে সেই ভিত্তিতে কিন্তু এই প্রশ্নের হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর কিন্তু হচ্ছে বডি হাইট, যে দৈহিক উচ্চতা, কারণ এটা সার্টেন পিরিয়ড বলেছে, অর্থাৎ এটা সার্টেন পিরিয়ডের মধ্যে। কিন্তু আমাদের ম্যাক্সিমাম জন্য এই প্রশ্নের উত্তর বলছে ইন্টেলিজেন্ট কোশ্চেন। তো তোমরা বুঝতে পারছো এই প্রশ্নটা কিন্তু খুবই ডাউট। এখন যদি পরবর্তীকালে যদি বোর্ড যদি বুদ্ধাঙ্ক উত্তরটাই নিয়ে নেয়, তখন কিন্তু আমাদের মধ্যে সেই প্রমাণটা আছে এবং এটা কিন্তু আমরা চ্যালেঞ্জ জানাতে পারবো, কোনো সমস্যার কোনো কারণ নেই। যদি বোর্ড এটাকে ইন্টেলিজেন্ট কোশ্চেন নেয়, তবে বডি হাইটটাকে হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে, কারণ বডি হাইটটা কোন লজিকে হবে না এটা আমরা জানি না। যদি বোর্ড নিয়ে নেয় তো পরবর্তীকালে আমরা দেখবো, কিন্তু তোমরা এটাকে হান্ড্রেড পার্সেন্ট ধরে নাও যে এটা বডি হাইট, মানে বডি হাইটটার মানে অ্যান্সার হওয়ার কিন্তু নাইনটি পার্সেন্ট চান্স, বাকিটা টেন পার্সেন্ট এখন বোর্ড কী নেয় সেটাকে আমাদের লক্ষ্য করতে হবে। কিন্তু তোমরা ধরে নাও এটা বডি হাইট উত্তর, যদি না হয় তো অবশ্যই কিন্তু এটা চ্যালেঞ্জ জানানো যাবে, কারণ প্রশ্নটা এমনভাবে জিজ্ঞেস করেছে সেক্ষেত্রে কিন্তু অপশান ডিটাকে বা বডি হাইটটাকে আমরা নিতে হবে। ঠিক আছে, তো আশা করছি এই প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছো।